নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় আধুনিক উন্নত শিক্ষার প্রয়াসে শুরু হতে যাচ্ছে স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুলের কার্যক্রম।
এই প্রতিষ্ঠানটা অন্য কিন্ডারগার্টেনের মতো না।
এটা এমন একটি প্রতিষ্ঠান হতে যাচ্ছে যেটা আমার মনে হয় বৃহত্তর নোয়াখালী জেলা তো এমন স্কুলের এখন পর্যন্ত কোনো কোথাও হয়েছে বলে আমার মনে হয় না।
গতকাল স্টারকিড স্কুল ক্যাম্পাসে শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
সবার কাছে আমরা আবেদন রাখবো যেন সর্বতভাবে সহযোগিতা করা হয় এবং এটাকে যেন সামনের দিকে আরও প্রসিড করা যায়।
এই প্রতিষ্ঠান যদি সুনামের সহিত অত্র এলাকায় শিক্ষাদান করতে পারে, বিশেষ করে কোমলমতি ছাত্রছাত্রী, কোমলমতি শিশু যারা, তাদের মাঝে যদি এই প্রতিষ্ঠানটি শিক্ষার আলো জ্বালিয়ে দিতে পারে, তাহলে এটা আমি মনে করি আমাদের অনেক লাভ।
আমার বিশ্বাস, এই স্বপ্নবাজ মানুষের সাথে থাকলে আপনারা প্রত্যেকেই একজন সফল শিক্ষক হতে পারবেন।
বিশিষ্ট শিক্ষানুরাগী দ্বীপ হাতিয়ার কৃতি সন্তান তরুণ সফল উদ্যোক্তা সমীর সওদাগরের প্রচেষ্টায় স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুলের কার্যক্রম শুরু হয়।
আমাদের টিচারদেরকে বেতনের বিষয়ে আপনি আন্তরিক হওয়ার যে ব্যাপারটা, আমরা বিশ্বাস করি যে যত বেতন দেওয়া যায়, মানে কর্মচারীদেরকে যত বেশি খুশি রাখা যায়, ওই প্রতিষ্ঠানটা তত বেশি ভালো হবে, এটাই স্বাভাবিক।
হাতিয়া দ্বীপের হাজারো সফল শিক্ষার্থীদের কারিগর বিশিষ্ট শিক্ষাবিদ স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুলের নবনির্বাচিত প্রধান শিক্ষক মুশফিকুর রহমান মঞ্জু স্যার বলেন,
এটা এমন একটা ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান হতে যাচ্ছে যেটা হাতিয়াতে আগে কখনো কেউ দেখে নাই, যেটা আমরা করতে যাচ্ছি সমীর সওদাগরের মাধ্যমে। এবং আমাদের উপস্থিত আজকে যে ব্যক্তি, শ্রদ্ধাভাজন যে ব্যক্তিবর্গ যারা আছেন, ওনারা কিন্তু শিক্ষা বান্ধব এবং শিক্ষানুরাগী। আশা করি ওনারা যদি আমাদের পাশে থাকেন এবং আমাদের সাথে আজকে যে অংশগ্রহণকারী যে শিক্ষক যারা আছেন, ওনারা যদি নিয়োগ হওয়ার পরে যদি আমাদের সাথে একত্রে আমরা কাজ করি, তাহলে ইনশাল্লাহ আশা করবো together we can change the better world by under Star Kid International School.
Star Kid স্কুলের শিক্ষক নিয়োগ কার্যক্রমে শিক্ষার্থী, ক্যান্ডিডেট, জব অ্যাপ্লিকেন্ট, ম্যানেজিং কমিটির সকল সদস্য, উপদেষ্টা কমিটির সভাপতি, শিক্ষক নিয়োগ উপকমিটির সকল সদস্য উপস্থিত ছিলেন। সকাল আটটায় শিক্ষক নিয়োগ উপকমিটির মিটিং, সকাল নয়টায় জব অ্যাপ্লিকেন্টদের উপস্থিতি ও স্বাক্ষর, সকাল দশটায় রিটেন এক্সাম এবং সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ভাইভা অনুষ্ঠিত হয়েছে।
First of all, thank you for giving me this opportunity to introduce myself. My name is Shamli Akhtar. My father name is Akramuddin. My mother name is Shufia Begum. I live in Hatiya. I am from Uchkhali. I have twenty-five years old. I belong to a nuclear family.
আমি ইসমতারা শিউলি, এসেছি স্টারকিড স্কুলে নিয়োগ পরীক্ষাতে। হাতিয়াতেই প্রথম একুশ শতকের সবচেয়ে আপডেট কারিকুলাম নিয়ে Star Kid A for STEM education, where S mean science, T for technology, E for engineering, math, M for math.
Star Kid international স্কুলের শিক্ষক নিয়োগ কার্যক্রমে দুপুর বারোটায় ডেমো ক্লাস ও প্রেজেন্টেশন অনুষ্ঠিত হয়।
হাতিয়াতে প্রথম একুশ শতকের সবচেয়ে আপডেটেড কারিকুলাম নিয়ে StarKid School offers S T E M education where S means science, T for technology, E for engineering, M for math. StarKid School যেখানে থাকবে গ্লোবাল এডুকেশন সিস্টেম, সাথে নৈতিক শিক্ষার সমন্বয়।
একজন দক্ষ শিক্ষক নিয়োগ প্রদানে স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুল সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। বিকেল তিনটায় শিক্ষক নিয়োগের রেজাল্ট ঘোষণা করা হয়।
নোমান হোসেন, আমাদের নোমান হোসেনকে ওনার জন্য একটা করতালি দিতে পারি আমরা। প্রাপ্ত নম্বর হলো ফর্টি ফিফটি থেকে। সেকেন্ড হয়েছেন ফাতেমা জান্নাত। আমাদের তৃতীয় হয়েছেন শারমিন আক্তার, থার্টি নাইন। শারমিন আক্তারকে।
স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুলের কার্যক্রম এমনভাবেই শুরু হতে যাচ্ছে যেখানে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার শিক্ষার মান উন্নয়নে অনেকখানি এগিয়ে যাবে। প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থী থেকে শুরু করে উন্নত পরিবেশ এবং আধুনিক অবকাঠামো উন্নয়নে স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুল সবসময় অঙ্গীকারবদ্ধ।
বিশ পঁচিশ জন স্টুডেন্ট আছে, এই বিশ পঁচিশ জন স্টুডেন্টকে আপনারা এই ফ্রি ফাউন্ডেশন ক্লাস করাবেন এবং সাথে আমাদেরকে স্টুডেন্ট কালেকশনের জন্য আমরা যে হোম ভিজিট, মার্কেটিং, এই কাজগুলো আমরা করব এবং আপনাদের ক্লাসগুলো আমরা ফেসবুকে আমাদের ক্লাসগুলো যাবে। তো এই পুরো ব্যাপারটাকে মাথায় রেখেই আগামীকাল সকাল নয়টায় এখানে আপনাদের প্রথম ট্রেনিং ক্লাসটা মানে শুরু হবে।
আপনাদের বাচ্চা আমাদের স্টার, এই স্লোগানকে ধারণ করে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীদের জন্য উন্নত মানের স্টার কিড ড্রেসের ব্যবস্থা, বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবারের জন্য স্টার কিড ক্যান্টিন, যাতায়াতের জন্য স্টার কিড গাড়ি, এমনকি উন্নত আধুনিক শিক্ষার প্রয়াসে স্টার কিড পাঠ্যপুস্তক সহ সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে।
রাতের তিনটা বাজে আমাকে বলে, উত্তম আমি এটা করতে যাচ্ছি, কীভাবে কীভাবে কী করা যায়। মানে ওনার চোখে ঘুম নেই, শুধু স্বপ্ন যে আমি এটা বাস্তবায়ন করবোই, যেটাই ধরে না কেন বাস্তবায়ন করার জন্য হুমড়ি খেয়ে পড়ে। অদম্য শক্তি ওনার ভিতরে আমি দেখেছি। এজন্য যেদিন থেকে আমি ওনার সাথে দেখেছি যে ওনার ভিতরে স্বপ্ন আছে, তিনি একজন স্বপ্নবাজ, সেদিন থেকে আমি ওনার পা পিছ পিছু ছাড়ি না, ওনার পাশে আমি সবসময় থাকি।
আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে স্টারকিড ইন্টারন্যাশনাল স্কুলের কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু হবে। তাই আজই আপনার সন্তানকে স্টারকিড স্কুলে ভর্তি করিয়ে দিন। আপনার সন্তান আমাদের স্টার।